নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদে আছেন। আমিও আছি কোনো রকম। প্রতিদিনের মতন আজকেও চলে আসছি নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে। আপনারা তো নিশ্চয়ই কচু শাক খেয়েছেন কিংবা কচুর ফুল খেয়েছেন বিভিন্ন রকমভাবে রান্না করে, আলাদা আলাদা, হয়তোবা কচুর ফুল, হয়তোবা কচু শাক। কিন্তু আজকে আমি কচু শাক আর কচুর ফুল একসাথে কিভাবে রান্না করলে দারুণ স্বাদের হয় সেটাই আজকে তুলে ধরবো আপনাদের মাঝে। তাই আমি এখানে কিছুটা পরিমাণ কচু শাক আর কচুর ফুল নিয়েছি, এগুলো বাড়ি থেকে পাঠিয়েছে আমার জন্য। তো এগুলো আমি প্রথমে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর চলে আসবো রান্নার কাজে। যারা কখনো খায়নি কচুর ফুল আর কচু শাক একসাথে রান্না করে, তারা কিন্তু সত্যি অনেক উপকৃত হবেন আমার এই রেসিপি ভিডিওটা ফুল ওয়াচ করলে। দারুণ কিন্তু স্বাদের এই রেসিপিটা। আশা করি আমার সকল বন্ধুরা আমার সঙ্গে থাকবেন। শাক আমি কেটে নিলাম, এখন ধুয়ে রান্নায় বসিয়ে দেব। এর আগেও আমি অনেকবার অনেক রকম করে কচু শাক কিংবা কচুর ফুলের রেসিপি দিয়েছি, আপনারা দেখতে চাইলে আমার চ্যানেলে দেখতে পারেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবেন। কচুর ফুলের রেসিপি কিংবা কচু শাকের রেসিপি অনেক দিয়েছি, কচু ফুল আর কচু শাক এ প্রথম দিচ্ছি। আমার বাসায় আমি বানিয়ে থাকি, ভালো লাগে খেতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো এখন আমি কচুর শাকগুলো আর ফুলগুলো ধুয়ে তুলে তারপর রান্নায় চলে যাব। কচু শাক রান্না করার জন্য আমি একটা চুলায় প্যান বসিয়ে তাতে একে একে সব শাক আর কচুর ফুল দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো শাক দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। বেশ অনেকটা পরিমাণ দিতে হবে। কচু শাক বা কচুর ফুলের মধ্যে আদা রসুন বাটাটা একটু বেশি দিলে ভালো হয় খেতে। তারপর দিচ্ছি হলুদ।
তারপর দিলাম জিরা ধনিয়া, তারপর স্বাদ মতন লবণ। এখন আমি কয়েকটা কাঁচামরিচ ফালি করে রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। জালটা যে যেমন খেতে পছন্দ করেন সেরকম দেবেন। এখন দিয়ে দেব সামান্য পরিমাণ পানি, একদম সামান্য পরিমাণ। যে মশলা আমি রেখেছিলাম বেটে, সেই মশলার বাটিটা ধুয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে সিদ্ধ করে নেব। ফিরে আসব পাঁচ দশ মিনিট পর। শাক দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে শাকগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। আবারও পাঁচ দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। ফিরে আসবো পাঁচ দশ মিনিট পর। আমি ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। শাক অনেকটাই সিদ্ধ হয়ে আসলো। এখন ভালোভাবে একটা ডাল ঘুটুনি দিয়ে ঘেটে নেব। আমি এরকম একটা ডাল ঘুটুনি নিয়েছি, এটা দিয়ে ঘেটে নেব। এভাবে করে ভালোভাবে ঘুটে নিতে হবে। আমি একটা বড় সাইজের টমেটো কেটে রেখেছি, সেটা উপরে দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে আবারও ভালোভাবে একটু ঘুটে নেব। ভালো করেই ঘুটে নিলাম। এখন এই শাকটা আমি একটা সাইডে সরিয়ে রাখবো। শাকের প্যানটা চুলা থেকে নামিয়ে নিলাম, গেটে নিয়েছি ভালোভাবে। এখন আরেকটা প্যান বসিয়ে দিলাম। সেই প্যানের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আজকের কচু শাক রান্না করব আমি চিংড়ি শুটকি দিয়ে, সরি চিংড়ি মাছ দিয়ে। তাই কিছুটা পরিমাণ চিংড়ি মাছ নিয়েছি। সেই চিংড়ি মাছ আমি লবণ আর হলুদ দিয়ে ভেজে নেব হালকা করে।
খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, আপনারা তো নিশ্চয় জানেন চিংড়ি মাছ কড়া করে ভাজলে একটু শক্ত শক্ত টাইপের হয়ে আসে, তাই তিন চার মিনিট একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হয়ে যাবে। এই চিংড়ি মাছে আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি, শুধু লবণ আর হলুদ দিলাম। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে চিংড়ি মাছ ভেজে নিয়েছি। এখন তেল থেকে তুলে নেব। চিংড়ি মাছ ভেজে তুলে নিলাম। এখন রান্নায় চলে যাব। কচু শাক আমি আগে কেটে নিয়েছিলাম আর চিংড়ি মাছও ভেজে তুলে নিয়েছি। এখন আমি চিংড়ি মাছ ভাজা তেলে কচু শাক বাগা দেব, তাই দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিলাম উপরে। তারপর দিচ্ছি রসুন কুচি, তারপর দিলাম পেঁয়াজ কুচি। আমি তেজপাতা, রসুন কুচি, পেঁয়াজ কুচি দিয়ে কচু শাক বাগা দেব। আপনারা চাইলে লাল শুকনো মরিচও দিতে পারেন একসাথে, সুন্দর ফ্লেভার আসবে। কিন্তু আমার হাতে এখন নাই বিদায় আমি লাল শুকনো মরিচটা দিলাম না। নেড়ে চেড়ে সুন্দর একটা ফ্লেভার আসা অবধি ভেজে নিতে হবে এভাবে। আমি নাড়ার সুবিধার কারণে এই হাতাটা রেখে দিচ্ছি। এখন আরেকটা খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে ভালোভাবে পেঁয়াজ রসুন ভেজে নেব। এরকম খুন্তি দিয়ে করলে নিচ থেকে অর্থাৎ তলানি থেকে ভালোভাবে তুলে নিতে পারে, তাই সেই সুবিধার জন্য আমি এটা নিলাম। রসুন পেঁয়াজের সুন্দর ফ্লেভার ছড়াচ্ছে। এখন দিয়ে দেব আগে থেকে কেটে রাখা কচু শাক। কচু শাক দিয়ে দিলাম। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ ভাজা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে ভালোভাবে তেলের মধ্যে ভেজে নিতে হবে। তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিলে আর গলা চুলকানোর কোনো সম্ভাবনাই থাকে না।
আপনারা তো দেখেছেন এই অবধি যারা আমার সঙ্গে ছিলেন, আমি কিন্তু কোনো রকম টকের ব্যবহার করিনি। টক ছাড়াই এই কচু শাক আমি রান্না বসিয়েছি, কারণ আমার বরমশাই কিন্তু কচুর যে কোনো আইটেম টকের চেয়ে মিষ্টিটাই বেশি পছন্দ করে, তাই আমি টকটা ব্যবহার করিনি। কিন্তু ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিলে আর গলা চুলকানোর কোনো সম্ভাবনাই থাকে না। এই সিজনে কিন্তু ভীষণ ভালো হয় ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না করতে কিংবা কচুর ফুল। ইলিশ মাছের মাথা দিয়ে যতটা মজা হবে, এই চিংড়ি মাছ দিয়ে তার কোনো অংশে কম হবে না, এতটাই মজার এই রেসিপিটা। চাইলে আপনারা আমার রেসিপিটা ফলো করে একবার ট্রাই করতে পারেন। এইভাবে অনবরত তেলের মধ্যে ভাজতে ভাজতে রেডি হয়ে যাবে মজাদার আজকের রেসিপিটা। যখন একদম প্যান থেকে এভাবে উঠে উঠে আসবে তখন বুঝতে হবে ভাজাটা একদম রেডি হয়ে গেল। যতক্ষণ না পানি দেখা যাবে ততক্ষণ কিন্তু চুলায় এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে যেতে হবে। যখন না রান্না শেষ হবে তখন একদম প্যান থেকে উঠে উঠে আসবে।
বেশ কিছুক্ষণ যাবৎ নেড়ে চেড়ে আমি শাক তেলের মধ্যে ভেজে নিয়েছি। প্যানের গা থেকে একদম উঠে উঠে আসছে। এভাবে প্যানের গা থেকে উঠে উঠে আসলে মনে করতে হবে একদম কমপ্লিট এই ভাজাটা। তাই আমার রান্নাটাও রেডি। আমার রান্না ভালো লাগলে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজা পাবেন কিন্তু। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।